আজকের গল্পটা ব্যস্ত তৃপ্তিময় দুপুরের গল্প। তৃপ্তিময় বলছি এই জন্যই, আজকে খুব সাধারণ রান্না করেছি, ভাত, মাংস, তার সাথে আমি কিছু রুটি বানিয়েছি, এজন্য বলছি তৃপ্তিময়। চিকেনটা সাধারণত আমি খাই না। যখন মাংসটা রান্না করছিলাম এত সুন্দর গন্ধ বাইর হয়েছে, মনে হচ্ছিল একটু রুটি বানাতে পারলে ভালো হতো। চালের আটার রুটি একটু বানিয়েছি শুধু ঝোল দিয়ে খাওয়ার জন্য। এই জন্যই আমার কাছে মনে হয়েছে বেশ তৃপ্তিময়। একদিকে ভাত উঠিয়ে দিয়েছি, আরেকদিকে মাংস রান্না করব, তার জন্য মশলা কষাচ্ছিলাম। আজকে সকাল থেকে কাজকর্ম বেশ গুছিয়ে নিয়েছি, কারণ সকালবেলা আমার সাহেব বাজারে গিয়েছে, টুকিটাকি বেশ বাজার করবে, শুকনা বাজার, কাঁচা বাজার। এজন্য মনে হলো একটু সাদামাটা রান্না করি আর সব কিছু গুছিয়ে ফেলি। বাজার আনার পর অনেক ঝামেলা হয়ে যায়, সব কিছু গুছিয়ে রাখা বেশ সময়ের ব্যাপার। মাংসটা দেখতে বেশ লোভনীয় লাগছিল, চমৎকার সুন্দর কালার এসেছে। আমরা রান্নার সময় বুঝতে পারি তরকারিটা কেমন হবে। মাঝে মাঝে দিনগুলো কিছু কিছু দিন এত ব্যস্ত যায়, আজকে সেরকমই একটা দিন। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম। বাজার চলে এসেছে, আমি রান্না করছিলাম, বললাম যে তোমরা সব কিছু একটু ঢেলে নাও, আমি যাচ্ছি বাজারের কাছে। শুধু বাজার নিয়ে আসলে না, বাজারগুলো জায়গা মতো রাখা, সব কিছু গুছিয়ে রাখতে বেশ সময়ের ব্যাপার। মাংসের ঝোল দিয়ে গেলাম বাজারের কাছে। এত সুন্দর বাজার এনেছে, একেবারে টাটকা বাজার, দেখেই বেশ ভালো লাগছিল। মাংসটা আমার হয়ে এসেছে। এদিকে রুটি ভাজবো, ফ্রাই প্যান উঠিয়ে দিয়ে ভাবলাম একটু গরম গরম কিছু রুটি ভেজে নিই। চালের আটার রুটি বানিয়েছি, চালের আটার রুটি আমার বেশ পছন্দ, এজন্য মাংসে একটু বেশি ঝোল রেখেছি রুটি দিয়ে খাবার জন্য। একদিকে আমার মাংসের ঝোল টকবক করে ফুটছিল, আরেকদিকে রুটি ভাজছিলাম। চালের আটার রুটির একটা গন্ধ আর মাংসের গন্ধ, পুরো রান্নাঘর আমার সুন্দর গন্ধ হয়ে গিয়েছে। এর মাঝে আবার ড্রাইভারকে খেতে দিব, তরকারি উঠিয়ে নিচ্ছিলাম। রান্না শেষ না হতেই খাবার দেওয়া শুরু হয়ে গিয়েছে। মাঝে মাঝে যে কত ব্যস্ততম দিন চলে যায় ভাবতে অবাক লাগে। সারাদিন পর যখন বিছানায় যাই তখন মনে হয় আজকের দিনটা এত ব্যস্ততা পার করেছি। আজকে শুধু আমার সাহেব বাজার করেনি, সে অনেক গাছও এনেছে। আমাকে বলছে আসো তোমার ফুল গাছ এনেছি, তুমি দেখো। আমি বলছি আমার সময় নেই, আমি পরে যাব। এই আমার শুকনো বাজার। এই বাজারগুলো সব ঢেলে রাখতে প্রচুর সময়ের দরকার। সাথে কিছু সবজিও আছে, সবজি আরও আছে। আমার বাসায় সবজি বেশ লাগে, শুধু বেশ না অনেক লাগে, কারণ আমরা সবজি বেশি খাই। আর আমার বাসায় একটু লোকজন বেশি, সবাইকে নিয়ে খাই, এই জন্য আমার একটু বেশি লাগে। মাঝে মাঝে অনেক আপুরা কমেন্ট করো, তুমি যৌথ ফ্যামিলি, তোমার অনেক লাগে। আসলে অনেক লাগে আপু, আমি সবাইকে নিয়ে খাই, আমার একা খেতে ভালো লাগে না।
এর আগেও বলেছি আমি খেতেই পারি না, কেন পারি না আমি জানি না। কেউ এটা নেগেটিভভাবে নেয়, কেউ পজিটিভভাবে নেয়। আমি আমার মতো আলহামদুলিল্লাহ। আমার যেটুকু আছে আমি সবাইকে নিয়েই খেতে চাই, থাকতে চাই, এটা আমার পছন্দ। এর মাঝে আবার এসেছি, এসে রুটি ভাজা শুরু করেছি।